আর এটা হয়ে রয়েছে, এক সাইড হয়ে রয়েছে এটা।
ম্যাডাম, আমি সাজালি। ম্যাডাম, এটা নিচে নামান। নিচে নামান।
আপনারা জানেন যে দীর্ঘ আজকে 1.5 বছর হয়ে আসছে, এসটিটি পরীক্ষায় না রেজাল্ট ঘোষণা হয়েছে, না নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে। তো আজকে এতদিন যাবৎ আমরা অনবরত বিনয় আবেদন নিবেদন করেই যাচ্ছি রাজ্য সরকারকে। আজকে আমরা সবাই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসে মিলিত হয়েছে এই জায়গায়, বাধ্য হয়েছে একবার বলতে গেলে টিআইবিটির সামনে জড়ো হতে, যে আমরা রেজাল্টটা কবে নাগাদ প্রকাশিত হবে এবং যে রিক্রুট প্রক্রিয়াটা, সেই রিক্রুট প্রক্রিয়াটা কবে নাগাদ দেওয়া হবে, সম্পন্ন করা হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি টিআইবিটি বোর্ড আপনার এক্সাম নেওয়ার পর 2022 সালে সেপ্টেম্বর মাসে এখন অবধি না রেজাল্ট দেওয়া, মানে রেজাল্ট দেওয়া হচ্ছে, না রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করা হচ্ছে। এটা ঠিক টিআইবিটি বোর্ড আপনার পরীক্ষা নেওয়ার পর একটা উত্তরপত্র পেশ করেছিল, যে যারা বের করে নিয়ম wise, rules wise, এবং সেটা দেখে আমরা বলতে পারি যে আমরা পাস করেছি, এখানে কোনো ভুল নেই। তো তারপরে আজকে আমরা দেখতে পাচ্ছি সংবাদ মাধ্যমের দ্বারা যে শিক্ষক স্বল্পতা আছে অনেক বেড়ে গেছে, বিশেষ করে মাধ্যমিক স্তরের। আপনারা জানবেন যে 9-10-এর মানে লেভেলের শিক্ষক নিয়োগ বলতে গেলে আমরা লিখে আনছি এখানে প্রায় 612 জন মাত্র রিক্রুট হয়েছে গত 5 বছর, যেটা খুবই একদম অল্প মাত্রায়, এবং তার থেকে বেশি অবসরে চলে যাচ্ছে। এবং আমরা আশা করছি যে রাজ্য সরকার এই বিষয়ে খুব দ্রুত পদক্ষেপ নেবে, কারণ আমরা বারবার দপ্তরকে দৃষ্টি আকর্ষণ করছি। আমরা দপ্তরের যে মুখ্যমন্ত্রী আছে, মানে মন্ত্রী আছে, মুখ্যমন্ত্রী, ওনাকে দৃষ্টি আকর্ষণ করছি যাতে নবম দশম শ্রেণীর যে শিক্ষক স্বল্পতা সেটা নিরসনের যাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু আমরা সেই আশ্বাসের উপর কোনো ফল পাচ্ছি না আজ অবধি, এখনও পাইনি। সামনে নির্বাচন ঘোষণা হয়ে যাবে, তারপর তো বলা হবে আমাদেরকে গেলে যে নির্বাচন ঘোষণা হয়েছে, কিছু করার নেই, তারপর অনেকটা সময় আরও পার হয়ে যাবে। তো এখন থেকে যদি প্রসেসিংটা ইয়ে করা হয়, চালু করা হয়, স্টার্ট করা হয়, তাহলে মেবি হয়তো ইলেকশনের আগে কিছুটা প্রসেস কমপ্লিট হতে পারে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে কিছুদিন যাবৎ দেখা যাচ্ছে পত্রপত্রিকা এটা বলতে যে সুপ্রিম কোর্টে আছে আমাদের বিষয়টা, কিন্তু এখন অবধি, বর্তমানে এখন অবধি আমরা সেই বিষয়ে কোনো তথ্য পাইনি।
আপনারা সাংবাদিক মাধ্যম দাদা বোনরা, আপনার কাছে রিকোয়েস্ট করবো যে যদি এই বিষয়ে কোনো তথ্য পাই দিলে আমাদের সুবিধা হয়, আমরা কৃতজ্ঞতা থাকবো। কিন্তু আমরা এখন অবধি কোনো কিছু পাইনি এইসব বিষয়ে। যে সুপ্রিম কোর্টে কোনো এসএলপি হয়েছে, পিআইএল হয়েছে, কেস হয়েছে, কোনো আমরা কিছু পাইনি। তো যেহেতু রিজার্ভেশনে নিয়ে কেস হয়েছিল, যেটা আপনারা ভালো করে জানেন, সেটা জাজমেন্ট হাইকোর্ট দিয়ে দিয়েছে। রিজার্ভেশন মানে অনায়াসে পোস্ট ইনক্রিজ করে যতজন কোয়ালিফাইড আছে সবাইকে রিক্রুট করতে পারে গভর্নমেন্ট এবং ডিপার্টমেন্টে। তো আপনারা মূলত এটি বলতে পারি যে আমরা বারবার মিলিত হচ্ছি এই জায়গার, মিলিত হয়ে অনবরত দৃষ্টি আকর্ষণ করছি রাজ্য সরকারকে, এবং আমরা মন্ত্রিসভা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় যে মানে রাজ্যের শাসকভার যে চালাচ্ছে ওনাদেরকে রিকোয়েস্ট করছি যাতে এসটিটি বিষয়টা একটু মানবিক দৃষ্টিভঙ্গি দেখার জন্য। অনেকদিন হয়ে গেছে, আমরা যদি এই পরীক্ষা recruitment process complete না হলে তো করে পরীক্ষা নেওয়া হচ্ছে না। একই ক্ষেত্রে টেটে থেকে একই অবস্থা। তো সবাই বলে এটা একটা চলমান প্রক্রিয়া, কিন্তু সেই চলমান প্রক্রিয়া আজকে স্তব্ধ হয়ে আছে, আজকে বহুদিন যাবত স্তব্ধ হয়ে আছে।
আচ্ছা, এই 15 মাসের মধ্যে কবার আপনারা কার কাছে গিয়েছেন, কতবার ডেপুটেশন দিয়েছেন?
ডেপুটেশন কতবার দিয়েছি সেটা তো অগণিত, সেটা বলা যাবে না, অনেকবার দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা প্রাক্তন যে শিক্ষামন্ত্রী ওনার বাড়িতে তো আমরা প্রায় গিয়েছি। আমরা তো আগে একজন শিক্ষামন্ত্রী পেতাম যে ছিল, যে আমরা ওনার কাছে পার্টিকুলার বলতে পারতাম, কিন্তু এখন তো সিএম স্যারকে তো এমনিও পাইনি। আমরা অনবরত বিভিন্ন মন্ত্রী তারে ঘুরছি, কিন্তু সবাই এটাই বলছে দক্ষতা সিএম স্যারের, উনি সর্বোপরি, উনি শেষ সিদ্ধান্ত নেবেন, কিন্তু আমরা কোনো জায়গায় গিয়ে কোনো সুরাহা পাচ্ছি না। এই কারণে আমরা এখানে আবার মিলিত হয়েছি। যদি recruitment process complete না হয়, আমরা অনবরত রিকোয়েস্ট করে যাব। কিছু করার নেই, আমাদের এছাড়া বিকল্প কোনো রাস্তাও নেই।
আজকে কার কাছে এসেছেন?
আজকে তো আমরা ডাইরেক্টরের কাছে এসেছিলাম, ওনাকে একটা request memorandum submit করবো যাতে রেজাল্ট অতি সত্বর। NC Sharma sir, secondary education director, ওনার কাছে রিকোয়েস্ট করবো যাতে as early as possible result declare করে, নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে। এখানে আমরা সব মিলিত হয়েছি, এখানে কেউ রাজনীতি করতে আসেনি। আমরা সবাই একজন, সবাই বলতে গেলে এখানে সবাই যারা বেকার যুবক যুবতী এসটিটি কোয়ালিফাইড 2022 সালে, তো আমরা বিনম্রপূর্বক আবেদন করবো রাজ্য সরকারের কাছে যাতে অতি সত্বর রেজাল্ট, আপনার ইয়ার আগে, ইলেকশনের আগে যাতে রেজাল্ট পাবলিশ করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছো না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে, দেখবে তোমাদের বাড়ি 2 বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজ তো ধরে ফেলেছি।
হ্যাঁ।
এখন কি করব, কোথায় যাব, কিছুই তো বুঝতে পারছি না।
কেন? ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত 5 বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেনদা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে, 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 ওকে।